মিস্টারবিস্ট ও মুকেশ আম্বানি বিষয়ে তো আপনারা সকলেই জানেন। একজন হচ্ছে এশিয়ার সবচাইতে ধনী ও পাওয়ারফুল ব্যক্তি, অন্যজন হচ্ছে পৃথিবীর সবচাইতে ধনী ইউটিউবার। সম্পর্কে তাকে ইউটিউবের রাজা বলা হয়। আপনারা বলতে পারেন এই দুজন ব্যক্তি হচ্ছে তাদের ফিল্ডে তারা রাজা। তাদের বিষয়ে একটি কমন বিষয় হচ্ছে তারা কোটিতে আয় করে আর লক্ষ কোটি টাকা ব্যয় করে, কিন্তু এই দুজন ব্যক্তির খরচের হিসাব কে অপরকে থেকে আলাদা। তাই আজকের এই ভিডিওতে মিস্টারবিস্ট ও মুকেশ আম্বানির বিষয়ে তুলনামূলক আলোচনা করে দেখব এই দুজন ব্যক্তি তাদের টাকাগুলো কোথায় কোথায় ব্যয় করে। তাই আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন প্রথমেই জেনে আসি মিস্টারবিস্ট তার টাকাগুলো কিভাবে আয় করে আর তার টাকাগুলো কোথায় কোথায় ব্যয় করে। আপনারা যেমনটা জানেন মিস্টারবিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকে। সে তার ভিডিওগুলোতে মানুষজনকে সিম্পল কিছু চ্যালেঞ্জ দিয়ে থাকে। যেই সব ব্যক্তি তার চ্যালেঞ্জগুলোকে পূরণ করতে পারে মিস্টারবিস্ট তাদেরকে কোনো চিন্তা ভাবনা না করেই কোটি কোটি টাকা পুরস্কার দিয়ে থাকে। তো প্রশ্নটি হচ্ছে মিস্টারবিস্ট এত টাকা কোথায় পেল? আপনাদের সুবিধাতে বলে রাখি, মিস্টার বিস্টের ইউটিউবে ষাটটি চ্যানেল রয়েছে, আর এই সব চ্যানেল থেকে মিস্টারবিস্ট প্রতি মাসে ওয়ান বিলিয়ন ভিউ পেয়ে থাকে। তো মজার ব্যাপারটি হচ্ছে প্রতি মাসে ইউটিউব থেকে মিস্টারবিস্ট দশ মিলিয়ন ইউএস ডলার বা একশো দশ কোটি টাকা আয় করে থাকে। এছাড়াও বিশ্বের বিভিন্ন ব্র্যান্ড মিস্টার বিস্টের সাথে কোলাবরেশন করে রেখেছে, আর এই সকল বিখ্যাত ব্র্যান্ড স্পন্সরশিপ করে করে মিস্টারবিস্ট মাসে কোটি কোটি টাকা আয় করে। ইউটিউব ছাড়া মিস্টার বিস্টের একটি বার্গারের কোম্পানি রয়েছে। মিস্টার বিস্টের বার্গার কোম্পানির নাম হচ্ছে মিস্টারবিস্ট বার্গার। শুধুমাত্র বার্গারের কোম্পানি থেকে মিস্টারবিস্ট প্রতি মাসে বিশ মিলিয়ন ইউএস ডলার বা দুইশো বিশ কোটি টাকা আয় করে থাকে। আর মজার ব্যাপারটি হচ্ছে মিস্টারবিস্ট তার এত টাকা শুধুমাত্র নিজের পেছনেই ব্যয় করে না, মানুষের পেছনে মিস্টারবিস্ট কোটি কোটি টাকা ব্যয় করে থাকে। আর এই কারণে মিস্টারবিস্ট সারা বিশ্বে এতটা জনপ্রিয়। পৃথিবীব্যাপী অনেক মানুষ মিস্টার বিস্টকে মন থেকেই ভালোবেসে থাকে। যেমনটা আপনাদেরকে আমি প্রথমেই বললাম, মিস্টারবিস্ট তার চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকে। আর যেই ব্যক্তি মিস্টার বিস্টের চ্যালেঞ্জ উইন করতে পারে তাকে মিস্টারবিস্ট খুব এক্সপেন্সিভ গিফট দিয়ে থাকে। এভাবে মিস্টারবিস্ট তার ভিডিওর জন্য একটি অ্যান্ড্রয়েড মানুষকে বেঁচেছিল, আর এই ব্যক্তিকে মিস্টারবিস্ট কোনো চিন্তা ভাবনা না করেই এক মিলিয়ন ডলার দিয়েছিল। মিস্টারবিস্ট এই ব্যক্তিকে বলেছিল এক মিনিটে তাকে দশ মিলিয়ন ইউএস ডলার দেওয়া হবে, আর এই এক মিনিটে এই ব্যক্তিকে দশ মিলিয়ন ইউএস ডলার বা দশ কোটি টাকা খরচ করে দেখাতে হবে মিস্টার বিস্টকে। মিস্টার বিস্টের চ্যালেঞ্জের বিপরীতে এই ব্যক্তি আঠারো হাজার ইউএস ডলার বা বিশ লক্ষ টাকা খরচ করে ফেলেছিল। মজার ব্যাপারটি এই সম্পূর্ণ বিল পে করেছিল মিস্টারবিস্ট। এভাবেই একবার মিস্টারবিস্ট তার বন্ধু ক্রিস ও তার বাবার সাথে চ্যালেঞ্জিং ভিডিও করেছিল।
এরপর মিস্টারবিস্ট তাকে শর্ত দিয়েছিল তিরিশ সেকেন্ডের মধ্যে ক্রিসের বাবা যত জিনিস ছুঁতে পারবে তার সম্পূর্ণ জিনিস এই সম্পূর্ণ জিনিস কিনে দেবে মিস্টারবিস্ট। তো টাইমিং শুরু হতে হতে ক্রিসের বাবা বিভিন্ন জিনিস ছুঁতে থাকে, আর টাইমিং শেষ হওয়ার পর দেখা যায় তিরিশ সেকেন্ডে ক্রিসের বাবা আশি হাজার ইউএস ডলার বা আশি লক্ষ টাকার জিনিস ছুঁয়ে ফেলেছিল। এরপর সম্পূর্ণ জিনিস মিস্টারবিস্ট তার আঙ্কেলকে কিনে দেয়। মজার ব্যাপারটি হচ্ছে মিস্টারবিস্ট একজন ব্যক্তিকে বাস্কেটে বল ফেলতে বলেছিল। এই ব্যক্তি যখন বাস্কেটে বল ফেলে দেয় তখন এই ব্যক্তিকে মিস্টারবিস্ট দুই কোটি টাকা গিফট দেয়। এভাবে একবার মিস্টারবিস্ট চারজন ব্যক্তিকে একটি চ্যালেঞ্জ দিয়েছিল। এই চারজন ব্যক্তিকে বলেছিল এই বক্সের উপরে হাত রাখতে, আর সর্বশেষ এই বক্স থেকে যে হাত সরাবে তাকে মিস্টারবিস্ট কোটি টাকা গিফট দেবে। পরবর্তীতে দেখা যায় একজন ব্যক্তি সর্বশেষ হাত উঠিয়েছে, আর এই ব্যক্তিকে মিস্টারবিস্ট এক মিলিয়ন ইউএস ডলার বা দশ কোটি টাকা গিফট করে দেয়। আরও মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্টের চ্যানেলে যখন চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল মিস্টারবিস্ট তখন চল্লিশটি নতুন গাড়ি কিনেছিল আর তার চল্লিশ জন সাবস্ক্রাইবারকে চল্লিশটি গাড়ি গিফট করেছিল। আরও মজার ব্যাপারটি হচ্ছে এই এক একটা গাড়ি এক কোটি টাকার উপরে ছিল। আরও মজার ব্যাপারটি হচ্ছে এ পর্যন্ত মিস্টারবিস্ট তার ডোনেশনে মানুষকে প্রাইভেট আইল্যান্ড পর্যন্ত গিফট করেছিল। এছাড়া মানুষকে র্যান্ডমলি কোটি টাকার বাড়িও গিফট করেছিল। এছাড়া মিস্টারবিস্ট এক ইন্টারভিউতে বলেছিল মিস্টারবিস্ট মাসে যত টাকা আয় করে তার আশি শতাংশ বিলিয়ে দেয়, মানুষকে দান করে দেয়। সে যখন মানুষদেরকে দান করে দেয় মানুষের মুখে যে হাসিটা ফুটে ওঠে এটাই মিস্টার বিস্টের ভালো লাগে। এই কারণেই পৃথিবীব্যাপী মিস্টার বিস্টকে এত মানুষ ভালোবেসে থাকে। যে ব্যক্তির কাছে এক সময় একটা গাড়ি কেনার টাকা ছিল না, আর এখন এই ব্যক্তি মানুষকে গাড়ি গিফট করে বেড়ায়। মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে বর্তমান তিনশো মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এই পরিমাণ সাবস্ক্রাইবার নিয়ে পৃথিবীর সবচাইতে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে মিস্টার বিস্টের চ্যানেল। ইউটিউবের ইতিহাসে সবচাইতে ফাস্ট গ্রো হওয়া চ্যানেলের মধ্যে রয়েছে মিস্টার বিস্টের চ্যানেল। আরও মজার ব্যাপারটি হচ্ছে পুরো পৃথিবীব্যাপী এক হাজার লোককে চোখের অপারেশন করে দিয়েছিল মিস্টারবিস্ট। আর মিস্টার বিস্টের কারণে এই সব মানুষ এখন চোখে দেখতে পায়। শুধু এতটুকুই নয়, পৃথিবীব্যাপী এক হাজার লোকের কানের অপারেশন করে দিয়েছিল মিস্টারবিস্ট। আর মিস্টার বিস্টের কারণে এই এক হাজার ব্যক্তি এখন কানেও শুনতে পায়। আরও অবাক করা বিষয়টি হচ্ছে আফ্রিকার মতন দেশগুলোতে মিস্টারবিস্ট একশোটির মতন কুয়া খনন করে দিয়েছিল। আফ্রিকান মানুষরা মিস্টার বিস্টের কারণে এখন ভালো পানি পান করতে পারছে। তো যাই হোক, মিস্টার বিস্টের চলুন কিছু ব্যক্তিগত তথ্য আমরা জেনে আসি। যেমনটা জানেন মিস্টার বিস্টের পুরো নাম ডিনি ডোনাল্ডসন। তার চ্যানেলের নাম মিস্টারবিস্ট হওয়ায় পুরো পৃথিবীর মানুষ তাকে মিস্টারবিস্ট নামেই চেনে। তিনি জন্মগ্রহণ করেছিল উনিশশো আটানব্বই সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। আর মাত্র ছাব্বিশ বছরে তার সম্পত্তির পরিমাণ এক হাজার কোটি টাকা। তিনি তার স্কুল জীবন শেষ করেছে।
গিউয়েট খ্রিস্টান স্কুল থেকে। তো তিনি ছোটবেলা থেকেই পড়াশোনায় এতটা ভালো ছিল না। তিনি ছোটবেলা থেকেই কম্পিউটার গেম অনেক পছন্দ করতেন। তিনি কোনো মতন স্কুল পাশ করে কলেজে অ্যাডমিশন নেন, কিন্তু তিনি কলেজে অ্যাডমিশন নেওয়ার পর টপ আউট হয়ে যান। তার টপ আউট হওয়ার কারণ তিনি কলেজে ওঠার পরপরই ইউটিউবিং শুরু করে। তাই ইউটিউবে সময় দেওয়ার কারণে তিনি ভালো মতন পড়াশোনা করতে পারেনি। আমার মনে হয় তিনি টপ আউট করে ভালোই করেছিলেন। তিনি যদি টপ আউট না করতেন তাহলে আমরা এত বড় একজন ইউটিউবার কখনোই পেতাম না। তিনি বর্তমানে পেশায় একজন ইউটিউবার ও একজন সফল বিজনেসম্যান। একজন মিস্টার বিস্টের ইউটিউবিং যাত্রা শুরু হয় দু হাজার বারো সাল থেকে। মিস্টার বিস্টের ইউটিউবের প্রথম ভিডিওটি ছিল মিস্টার রোস্ট মিস্টার বিস্ট। আর এই ভিডিওর মাধ্যমে আমরা প্রথমবারের মতন মিস্টার বিস্টকে দেখতে পাই। আর এরপর থেকে মিস্টার বিস্ট তার চ্যানেলে গেম রিলেটেড ভিডিও আপলোড করতে থাকে। তিনি তার চ্যানেলে বেশিরভাগ মাইনক্রাফট গেম আপলোড করতেন। এছাড়াও মিস্টার বিস্ট বিভিন্ন গেমের লাইভ স্ক্রিন করতেন। দুই বছর ধরে মিস্টার বিস্ট তার চ্যানেলে গেম রিলেটেড ভিডিও আপলোড করে। আর এরপর থেকে মিস্টার বিস্ট খুবই এক্সপেন্সিভ ভিডিও আপলোড করতে থাকে। মিস্টার বিস্ট তার ভিডিওতে র্যান্ডমলি মানুষদেরকে ধরতো আর এক হাজার ডলার করে গিফট করতো। তার এই ইউনিক কন্টেন্টের মাধ্যমে তিনি অল্প সময়ে ভাইরাল হয়ে যায়। এরপর থেকে মিস্টার বিস্ট এই ধরনের ভিডিও তার চ্যানেলে আপলোড করতে থাকে। এছাড়া আপনারা তার এক একটি ভিডিও দেখলেই বুঝতে পারবেন তার এই এক একটা ভিডিও করতে কত কোটি টাকা খরচ করে। এতক্ষণে মিস্টার বিস্টের সম্পর্কে আপনারা তো অনেক কিছুই জানলেন। এবার চলুন মুকেশ আম্বানির সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। যেমনটা জানেন, এশিয়া মহাদেশের সবচাইতে ধনী ব্যক্তি হচ্ছে মুকেশ আম্বানি। তার পাশাপাশি সবচাইতে বড় বিজনেসম্যান হচ্ছে মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি তার পরিবারের পেছনে পানির মতন টাকা খরচ করে। মুকেশ আম্বানি তার পরিবারের পেছনে টাকা খরচ করতে এতটুকু চিন্তা ভাবনা করে না। মজার ব্যাপারটি হচ্ছে মুকেশ আম্বানি তার স্ত্রীর বার্থডে পার্টিতে খরচ করেছিলেন দুইশো বিশ কোটি টাকা খরচ করে। এর পাশাপাশি মুকেশ আম্বানি তার মেয়ের বিয়েতে খরচ করেছিল সাতশো কোটি টাকা। মুকেশ আম্বানির মেয়ের বিয়ে বলা হয় ভারতের ইতিহাসে সবচাইতে ব্যয়বহুল বিয়ে। মুকেশ আম্বানি তার পার্সোনাল ইভেন্ট ও তার পার্সোনাল পার্টিতে পানির মতন টাকা ব্যয় করে থাকে। মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির বার্থডে পার্টি ইন্ডিয়ার ইতিহাসে বিরল হয়ে থাকবে। মুকেশ আম্বানি তার স্ত্রীর বার্থডে পার্টি পালন করেছিল ইন্ডিয়ার যোধপুরে। এই বার্থডে পার্টিতে বিভিন্ন দেশের সেলিব্রিটিরা এসেছিল। এর পাশাপাশি বিভিন্ন দেশের ভিআইপিরা ও সিআইপিরা এসেছিল। বিখ্যাত সেলিব্রিটিরা এসেছিল, শুধুমাত্র এসেছিল নীতা আম্বানিকে উইশ করার জন্য। এই বার্থডে পার্টিতে মুকেশ আম্বানি যাদেরকে ইনভাইট করেছিল, যাদেরকে দেশ বিদেশ থেকে জোট করে নিয়ে আসার জন্য বত্রিশটি চার্টার প্লেন বুক করেছিল মুকেশ আম্বানি। এই প্লেনগুলো মুকেশ আম্বানির অতিথিদেরকে এই বার্থডে পার্টিতে নিয়ে এসেছিল। এই জন্মদিনে পৃথিবীর দেশ বিদেশ থেকে সাতশোটি মার্সিডিজ গাড়ি এসেছিল। আর মার্সিডিজ গাড়ি হচ্ছে পৃথিবীর সবচাইতে ব্র্যান্ডের গাড়ির মধ্যে অন্যতম একটি গাড়ি। এছাড়াও এই বার্থডে পার্টির ডেকোরেশনের জন্য যে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছিল, এই ফুলগুলো স্পেশালি থাইল্যান্ড থেকে অর্ডার করে আনা। আর এই ফুলগুলো হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি ফুলগুলোর মধ্যে অন্যতম। এই বার্থডে পার্টিতে বাচ্চাদের জন্য স্পেশালি থাকার জন্য ব্যবস্থা করা হয়েছিল। এই বার্থডে পার্টিতে পৃথিবীর সবচাইতে দামি দামি খাবারগুলো শোভা পেয়েছিল। সাউথ ইন্ডিয়ান খাবার থেকে নর্থ ইন্ডিয়ান খাবার, ইটালি থেকে চাইনিজ, সব ধরনের খাবার ছিল এই বার্থডে পার্টিতে। পৃথিবীর ইতিহাসে মুকেশ আম্বানি প্রথম ব্যক্তি শুধুমাত্র বার্থডে পার্টিতে দুইশো বিশ কোটি টাকা খরচ করেছে। যে ব্যক্তি শুধু বার্থডে পার্টিতে দুইশো বিশ কোটি টাকা খরচ করতে পারে, তার স্ত্রী কি পরিমাণ বিলাসিতার মধ্যে জীবনযাপন করে তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। সেটা হোক নীতা আম্বানির পার্সোনালিটি ও তার পোশাকে তিনি সবসময় চর্চার বিষয় হয়ে থাকে। নীতা আম্বানি শাড়ি থেকে শুরু করে পার্স বা জুয়েলারি সবকিছুই মানুষকে আকর্ষণ করে থাকে। এগুলো মানুষকে আকর্ষণ করবে নাই বা কেন? নীতা আম্বানি যেগুলো জিনিস ব্যবহার করে থাকে যেগুলো হয় নাম্বার ওয়ান বা অনলি ওয়ান। তাছাড়া তার কাছে শোভা পায় পৃথিবীর দামি দামি ব্যাগ, যেগুলোর মূল্য কোটি টাকা হয়ে থাকে। শুধুমাত্র নীতা আম্বানির একটি হ্যান্ডব্যাগের মূল্য দিয়ে একটি সাধারণ মানুষের সারা জীবন কেটে যাবে। নীতা আম্বানির কাছে একটি স্পেশাল শাড়ি রয়েছে যার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়া নীতা আম্বানি যে হ্যান্ডব্যাগগুলো ব্যবহার করে থাকে এগুলো পৃথিবীর সবচাইতে দামি হ্যান্ডব্যাগ হয়ে থাকে, আর এগুলোতে শোভা পায় গোল্ড বা ডায়মন্ড। এছাড়াও নীতা আম্বানির সবচাইতে দামি হ্যান্ডব্যাগ এর মূল্য প্রায় তিন কোটি টাকা। এছাড়াও নীতা আম্বানি তার ঘর সাজানোর জন্য সবচাইতে দামি দামি জিনিস ব্যবহার করে থাকে, কিন্তু তিনি করবে নাই বা কেন? তিনি এশিয়ার সবচাইতে বড় ধনী ব্যক্তির স্ত্রী। নীতা আম্বানি যদি চাও পান করে সেই চার কাপের মূল্য হয়ে থাকে তিন লক্ষ টাকা হয়ে থাকে। নীতা আম্বানির চার কাপগুলো স্পেশাল ভাবে তৈরি করা হয় জাপানে। এগুলো স্পেশাল ভাবে সোনা দিয়ে ডিজাইন করা হয়ে থাকে। সোনা দিয়ে ডিজাইন করা এরকম কাপ পৃথিবীর হাতে গোনা কয়েকজন ব্যক্তির কাছে রয়েছে। এরকম কত দামি জিনিস যে ওরা ব্যবহার করে থাকে এরকম আমাদের মতন সাধারণ মানুষদের মাথায় ঢুকবে না। তা যাই হোক, নীতা আম্বানি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য স্পেশাল প্রাইভেট জেট প্লেন ব্যবহার করে থাকে। আর এই ব্যক্তিগত বিমানটি মুকেশ আম্বানি নীতা আম্বানির বার্থডেতে গিফট করেছিল। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে এই ব্যক্তিগত বিমানটির মূল্য প্রায় দুইশো কোটি টাকা। যদি কথা হয় মুকেশ আম্বানির কার কালেকশনের ব্যাপারে, মুকেশ আম্বানির কাছে রয়েছে মোটামুটি একশো সত্তরটিরও বেশি লাক্সারিয়াস কার রয়েছে মুকেশ আম্বানির কাছে। এই লাক্সারিয়াস গাড়িগুলোর মধ্যে রয়েছে বিএমডাব্লিউ, মার্সিডিজ এবং রয়েছে ফেরারি, ল্যাম্বরগিনি, পৃথিবীর সবচাইতে লাক্সারিয়াস গাড়ি রোলস রয়েস। এছাড়া মুকেশ আম্বানির বেশিরভাগ গাড়িগুলো বুলেট প্রুফ হয়ে থাকে, যেরকম গাড়িগুলোতে কোনো রকম গান ফায়ারের প্রভাব পড়ে না। কারণ এই এই গাড়িগুলোর মূল্য অনেক বেশি হয়ে থাকে। এই গাড়িগুলো ছাড়া মুকেশ আম্বানির কাছে একটি ভ্যানিটি ভ্যান রয়েছে। যে বিষয়টি মুকেশ আম্বানিকে সবচাইতে বেশি চর্চায় রাখে সেটি হচ্ছে মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টেলিয়া। পৃথিবীর মধ্যে দ্বিতীয় ধনী বাড়ি বলা হয় মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টেলিয়া, যা তৈরি করতে মুকেশ আম্বানিকে খরচ করতে হয় প্রায় বিশ হাজার কোটি টাকা খরচ করতে হয় মুকেশ আম্বানিকে। মুকেশ আম্বানির এই বাড়িটি মুম্বাইয়ে অবস্থিত। এই বাড়িটির আরো অবাক করার বিষয়টি হচ্ছে এই বাড়িটি চার লক্ষ স্কোয়ার ফিটে অবস্থিত। পৃথিবীর এমন কোনো সুবিধা নেই যা এই বাড়িটিতে আপনারা পাবেন না। মজার ব্যাপারটি হচ্ছে এই বাড়িটিতে রয়েছে পঞ্চাশ সিটের একটি থিয়েটার, এছাড়াও রয়েছে আইসক্রিম কোয়ার্টার গার্ডেন, এছাড়াও রয়েছে স্পা, সুইমিং পুল, এছাড়াও অনেক ফেসিলিটি রয়েছে যা ফাইভ স্টার হোটেলেও পাওয়া যায় না। মুকেশ আম্বানির বাড়িতে যে লিফটগুলো ব্যবহার করা হয়েছে যা পৃথিবীর সবচাইতে দ্রুততম লিফটের মধ্যে অন্যতম। মুকেশ আম্বানির এই বাড়িটি মূলত সাতাশ তলা। মজার ব্যাপারটি হচ্ছে এই সাতাশ তলা বাড়িটিতে মোট ছয়শো জনেরও বেশি স্টাফ রয়েছে। এর মধ্যে কোনো কোনো স্টাফ রয়েছে যার মাসিক বেতন দুই লক্ষ টাকা। মুকেশ আম্বানি এই বাড়িটির সিকিউরিটির পারপাসে প্রতি মাসে প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে থাকে। মুকেশ আম্বানির এই বাড়িটিতে হেলিকপ্টার ল্যান্ড করার জন্য তিনটি হেলিপ্যাড রয়েছে। এটাই পৃথিবীর একমাত্র বাড়ি যে বাড়ির উপরে হেলিকপ্টার ল্যান্ড করার জন্য তিনটি হেলিপ্যাড রয়েছে। মুকেশ আম্বানি তার মেয়ের বিয়েতে অনেক ধুমধাম করে দিয়েছিল। মুকেশ আম্বানি শুধুমাত্র তার মেয়ের বিয়েতে খরচ করেছিল প্রায় সাতশো কোটি টাকা। ঈশা আম্বানি তার বিয়েতে যে ড্রেস পরেছিল শুধুমাত্র তার ড্রেসের মূল্য ছিল নব্বই কোটি টাকা। আসলে এটা শুনে অনেকের মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা হতে পারে। এই পোশাকের উপর ডিজাইন করা হয়েছিল গোল্ড ও ডায়মন্ড দিয়ে, আর এই ডিজাইন করা হয়েছিল হ্যান্ড এমব্রয়ডারির মাধ্যমে। এছাড়া মুকেশ আম্বানির মেয়ের বিয়েতে যে কার্ডগুলো ছাপানো হয়েছিল এই এক একটি কার্ডের মূল্য ছিল পাঁচ লক্ষ টাকা। ধনী হওয়ার পাশাপাশি আম্বানি পরিবার বিপুল পরিমাণ ডোনেশন করে থাকে। আম্বানি পরিবার তার রিলায়েন্স ফাউন্ডেশনের মাধ্যমে গরিব দুঃখী মানুষদের পাশে থাকে। এতে করে খুব কম চার্জ রয়েছে মুকেশ আম্বানির কাছ থেকে কেউ তার ধনির গদি কেড়ে নেওয়ার, বা এটা হতে পারে কিছু বছরের মধ্যে পৃথিবীর ধনী ব্যক্তিদের লিস্টে মুকেশ আম্বানির নাম যোগ হতে পারে। তো এতক্ষণে ধৈর্য ধরে ভিডিওটি দেখার পর আপনারা ডিসাইড করুন এদের মধ্যে কে সেরা। তো মিস্টারবিস্ট ও মুকেশ আম্বানি বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে শেয়ার করে যেতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। তো ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটাই দাবি, আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এইরকম আজগবি ও ইন্টারেস্টিং ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকবে।